প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে হাজির হয়ে গেছি পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা ভাগরামূল গ্রাম গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বসন্তপুর গ্রামে। আর বসন্তপুর গ্রামে আজকে এসে দেখতে পাচ্ছি এক নতুন উদ্যোগ, যে অভিনবভাবে নতুন উদ্যোগ আবারও নিচ্ছেন এই গ্রামের একজন ভুলু শেখ বলেছেন। আর সেই ভুলু শেখ নিয়েছেন নতুন নম উদ্যোগ, বাচ্চাদেরকে মোবাইলের কাছ থেকে দূরে সরিয়ে রাখতে, লেখাপড়া শেষে খেলাধুলার জগতে ফিরিয়ে আনতে নতুন উদ্যোগ নিলেন। আর আপনারা সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন এমবিএস নিউজের মধ্যে। প্রিয় দর্শক, আমি সেই ছবি তুলে ধরলাম আপনাদের কাছে। আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে বাচ্চা বাচ্চা ছেলেদেরকে খেলামুখী করতে, মাঠমুখী করতে উদ্যোগ নিয়েছেন বসন্তপুরের আলিম শেখ, ডাক নাম হচ্ছে ভুলু শেখ। নেট এবং ভলিবল দিয়ে আজকে সেই প্রথম উদ্বোধন করলেন। আর সেই ছবি আমরা সরাসরি তুলে ধরছি আপনাদের কাছে। এই যে তোমার নাম কি?
আমার নাম সুমন মোল্লা।
এই যে আজকে এই যে খেলা করছে, খেলা প্রস্তুতি পর্ব মেন উদ্যোক্তা কে?
ভুলু ভাই বলে একজন আছেন, তিনি উদ্যোগ নিয়েছেন। আমাকে ডেকে বললো যে খেলাধুলা হচ্ছে না গো, সবসময় মোবাইল নিয়ে ব্যস্ত থাকছি। দিয়ে তিনি বললেন বললেন বল নেট ফেট আমি সব ব্যবস্থা করে দেবো। দিয়ে তিনি ব্যবস্থা করে দিলেন, ওই জন্যে আমরা জায়গা ফায়গা দেখে এখানে হাজির হয়েছি।
আজকে প্রথম খেলা শুরু হলো, এই খেলা চলবে তো দীর্ঘদিন?
হ্যাঁ হ্যাঁ, আজকেই প্রথম খেলা শুরু। হ্যাঁ, এই খেলা দীর্ঘদিন চলবে।
এই যে আজকে নতুন বেশ খেলতে নেমে মানে কতটা আনন্দ হচ্ছে,
খুবই আনন্দ হচ্ছে,
নিজেকে কতটা আনন্দ লাগছে?
নিজেকে খুবই আনন্দ লাগছে, খুবই উত্তেজিত।
মানে মোবাইল চালানো ভালো না এই খেলার জগতে ফিরে আসা ভালো?
খেলার জগতে ফিরে আসা অনেকই ভালো।
অনেকে ভালো বলেই মনে হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা শুনলেন এক স্কুল ছাত্রের মুখে, তিনি খেলছেন এবং তিনি বলছেন মোবাইল থেকে খেলার জগৎ অনেক ভালো, আর সেই খেলার জগতে ফিরে আসার জন্য তিনি সকল ছাত্রছাত্রী এবং বাচ্চাদেরকে আবেদন করছেন। আর সেই ছবি আমি আপনাদের সামনে তুলে ধরছি সরাসরি এমবিএস নিউজের পক্ষ থেকে, এবং সেই খেলা আপনারা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, খেলা চলছে বসন্তপুরের মাঠে। সেইটা তোমার নাম?
আমার নাম শেখ ইসমাইল।
ওইদিকে। আচ্ছা, বলছি এই যে খেলা কত মজা লাগছে নিজেকে?
হ্যাঁ, আজকে আমাদের সকলেরই খুব আনন্দ হচ্ছে যে অনেক দিন পর আমরা খেলাটা শুরু করতে পেরেছি, সেই জন্য সকলের খুব আনন্দ হচ্ছে।
এই খেলার মেন উদ্যোক্তা কে?
এই খেলার মেন উদ্যোক্তা হচ্ছে আমাদের ভুলু কাকা, ভুলু শেখ মেন খেলার উদ্যোক্তা।
এ হঠাৎ কিভাবে তোমাদেরকে এখানে নিয়ে এলো?
আমাদের গ্রামের সমস্ত ছাত্র, যুব ছাত্র তারা ফোনে আসক্ত হয়ে গিয়েছিল, সেই জন্যই তার উদ্যোগে আজকে আমরা আবার খেলাটা শুরু করতে পেরেছি।
আপনারা ইতিমধ্যেই শুনলেন যে সমস্ত ছেলেরা নাকি মোবাইলের দিক দিয়ে আসক্ত বেশি হচ্ছে, সেই জন্যই আজকে এই খেলার উদ্যোগ বলে জানা যাচ্ছে। এবং সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। আলিম শেখের কাছে আমি কিছু জেনে নেবো ইতিমধ্যে এসে। প্রিয় দর্শক, সেই ছবি আমি তুলে ধরছি আপনাদের সামনে সরাসরি এমবিএস নিউজের পক্ষ থেকে। আপনার নাম?
আমার নাম আলিম শেখ। বেরোই কর্মসূত্রে, তখন দেখি যে কখনো কেউ কল কলতলায়, কখনো কেউ বারান্দায়, কখনো কেউ এখানে বসে মোবাইল নিয়ে সব পড়ে আছে। আমি তখন মাথায় আসলো, এদেরকে মোবাইল থেকে দূরে সরাতে গেলে এদেরকে খেলার মধ্যে যুক্ত করতে হবে। কারণ ছোটো ছেলেদের ওরা যেমন পড়াশোনার প্রয়োজন, তেমনি খেলাধুলারও প্রয়োজন। খেলাধুলা চলতে হলে তাদের শারীরিক যেমন বিকাশ ঘটবে, তেমনি মানসিক দিক থেকে অনেকটা পরিবেশ সুস্থ হবে।
তা মোবাইলের থেকে ছেলেপেলেরা এই খেলাধুলো আহ, মন দেবে বলে মনে হচ্ছে?
দেখুন, ছেলেদের আগ্রহ আজকে যেমন যেটা দেখলাম তাতে করে মনে হচ্ছে যে না, ছেলেরা অনেকটা আগ্রহী আছে ছেলে।
হ্যাঁ, ছেলেরা তা আ- আপনি যে আহ, চিন্তাধারাটা আপনার ভালো, মোবাইল ছেড়ে খেলার জগতে নামাচ্ছেন এই যে ছেলেরা, তাতে কি আহ, আগামী আরো দিনের মূল ভূমিকা পালন করবেন?
হ্যাঁ, মূল ভূমিকা এটা আরও বড় জায়গায় বড় মাপের আকারে নিয়ে আসবো সেরকম চিন্তা ভাবনা আছে। যেমন ক্রিকেট আছে, সব ছেলে তো ভলি খেলার জায়গা পাবে না, কিছু ছেলে আবার দাঁড়িয়ে থাকবে, তাদের জন্য আবার বিকল্প ব্যবস্থা ক্রিকেট বা অন্য কোনো কিছু দিয়ে তাদেরকে আবার টিম বাড়াতে হবে বা সেরকম।
আপনার নাম?
আমার নাম আলিম শেখ।
আপনার আহ, জীবিকা কি?
আমার জীবিকা, আমি ছোট একটা ইলেকট্রিক গুডসের ব্যবসা আছে বা ইলেকট্রিক বা প্লাম্বিংয়ের নিজে মিস্ত্রি বা নিজে কাজ করি।
হ্যাঁ, এই ছোট ব্যবসার মধ্য দিয়ে আপনি সমাজসেবার কাজে যুক্ত হচ্ছেন।
মানসিক দিক থেকে বা মনের দিক থেকে যদি ঠিক থাকে।
ইতিমধ্যেই শুনলেন, মানসিক এবং মনের দিক থেকে যদি কারোর উৎসাহ থাকে তার কিছুতেই আটকাবে না। এই চিন্তা ভাবনা নিয়ে ছোট্ট একটা কর্মক্ষেত্রের ছেলে আহ, তুলে ধরছেন একটা খেলার জগৎকে। আর সেই ছবি আপনারা সরাসরি দেখতে পেলেন পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা ভাগড়ামূল গ্রাম গ্রাম পঞ্চায়েতের বসন্তপুরের গ্রামে আজকে সেই খেলা শুভ সূচনা করলেন এবং সেই ছেলেরা এই মাঠে খেলা করছেন। আর সেই ছবি আমি সরাসরি আপনাদের তুলে ধরলাম। প্রিয় দর্শক, এমবিএস নিউজের পক্ষ থেকে আমি আপনাদের সঙ্গে ফাইজুল শেখ। আজকে এই মন্তেশ্বরের বসন্তপুর গ্রামের মাঠে নেট প্লাস বল দেওয়া হলো, কার উদ্যোগে?
উদ্যোগটা একটা আমি একজন শিক্ষক সমতুল্য এবং কাকার উদ্যোগে একটা বুঝলাম যে শিশুরা দেখা যাচ্ছে যে সমাজে তারা মোবাইলের প্রতি আসক্ত হয়েছে, তাদের শারীরিক বিকাশ এবং মানসিক বিকাশ সেটা হয়ে উঠছে না। তাই আমরা দেখলাম যে মোবাইল থেকে বিরত থাকার জন্য তাদের খেলার প্রতি আগ্রহ হয়, সেখানে তাদের মানসিক বিকাশ থাকবে, তার সাথে সাথে তাদের পড়াশোনা ঠিক- ঠিকঠাক হবে। কেননা
এখানে কি সেই খেলার কতটা সফলতা হবে মনে হচ্ছে?
এদের আগ্রহ তো দেখা যাচ্ছে যে অনেক স্টুডেন্ট দেখা যাচ্ছে এক কাছে হয়ে যায়, তারা জড়ো হয়ে যায়, তো বোঝা যাচ্ছে হ্যাঁ আগামী দিন তো তারা খেলা খেলতে পারবে।
আর খেলতে পারছে।
হুম।
আচ্ছা, এই যে উদ্যোগটা মানে প্রথম মানে কিভাবে নেওয়া হলো যে বাচ্চাদেরকে খেলার জগতে ফিরিয়ে আনতে হবে?
আমি একজন শিক্ষক সমতুল্য, তাদের রেজাল্ট দেখেও এবং তাদের পড়াশোনার যে হোমওয়ার্ক হোমওয়ার্ক করে নিয়ে আসে না, তারা সবসময় মোবাইলে গেম, একটা গেমটা হচ্ছে একটা বদ অভ্যাস হয়ে গেছে, সেই গেম থেকে বিরত থাকার জন্য একটা উদ্দেশ্য।
আপনার নাম?
আমার নাম মধু শেখ।
কোথায় কে- এটা কো- কোথায় হচ্ছে?
এটা বসন্তপুর।
কোন এলাকায়? ওই বড় বড় একশো বার দেখাবো।